আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সকালে আমি বলেছিলাম যে ডাকসু নির্বাচনে যে ফলাফলটা হলো সেটার কিছু কারণ আমি ব্যাখ্যা করব আসলে অনেকগুলো কারণ আছে যে শিবিরের এই ভূমিধর জয় অথবা অতি আত্মবিশ্বাসী ছাত্রদলের যে ধরাশায়ী হওয়া এর কারণগুলি একাধিক কারণ আছে আমি আজকে একটা কারণ নিয়ে কথা বলবো কারণ যে কারণটা নিয়ে কথা বলবো এর সঙ্গে আমাদের জাতীয় রাজনীতিরও একটা সম্পর্ক আছে আমি প্রথমে বলে নিই আমার বিবেচনায় ছাত্র শিবিরে যে প্যানেল সেই প্যানেলে যে বিপুল বিজয় এবং ভোটের যে ব্যবধান যদি আপনারা দেখেন যে ছাত্র দলের সঙ্গে তাদের যে ভোটের ব্যবধান বিশাল ব্যবধান আমি দুটো পদের কথা বলি যে মানে সহসভাপতি মানে ভিপি পদে শিবিরের সাদিক কায়েম পেয়েছেন চোদ্দো হাজার ভোট চোদ্দো হাজার বিয়াল্লিশ ভোট আর ছাত্র দলের আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট প্রায় তিন গুণ ভোট পেয়েছেন উনি প্রায় তিন তিনগুণ গুণ তো বটেই আর সাধারণ সম্পাদক পদে শিবিরের এস এম ফরহাদ পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট আর ছাত্রদলের শেখ তানবির বাড়ি হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট মানে অর্ধেকের মতো অর্ধেকের চেয়েও কম ভোট পেয়েছেন উনি তো এই যে বিশাল ব্যবধান এই ব্যবধানটা হলো কী করে ছাত্র শিবির কি এর মধ্যে এত স্ট্রং হয়ে গেল কিভাবে সম্ভব আসলে যে ঘটনাটা ঘটছে এর পেছনে মূলত কারণ আমি একটা কারণের কথা বলবো আজকে এই কারণটা হচ্ছে জাতীয় রাজনীতি মানে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সারা দেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের বিরুদ্ধে নানা ধরনের নির্যাতন অত্যাচার চলতে থাকে কারা করে এগুলো ফিজিক্যাল টর্চার হয় গণধুলাইয়ের শিকার হয় গণপিটনির শিকার হয় মবে শিকার হয় এবং তারপর মামলা মোকদ্দমায় পড়ে প্রতিষ্ঠিত এক একজন ব্যবসায়ীকে মামলা মোকদ্দমায় ঝুলিয়ে দিয়ে তাদের ব্যবসা প্রতিষ্ঠান দখলের একটা পায় তারা হয় এগুলো কারা করে এগুলোর ম্যাক্সিমাম ক্ষেত্রে বিএনপির নাম শোনা যায় একটা কথা গেলে ভাবেন আপনারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রলীগ করে তাদের ফ্যামিলিটা কেমন তারা কোন ফ্যামিলির লোক বিএনপি ফ্যামিলির লোক এসে কি ছাত্রলীগ করে অথবা জামাতের ফ্যামিলির লোক কি ছাত্রলীগ করে করে না যারা ছাত্রলীগ করতো তাদের অধিকাংশই ফ্যামিলি হয় তারা কোনো পার্টি করতো না ঢাকায় এসে তারা ছাত্রলীগ শুরু করেছে অথবা তারা বংশগতভাবেই ছাত্রলীগ করে মানে তার বাবা হয়তো আওয়ামী লীগ করে বড় ভাই যুবলীগ করে এরা করে এরা সবাই কিন্তু মানে আপনার বিএনপি কিংবা ছাত্রদল কিংবা যুবদল দল দ্বারা তাদের এলাকায় নিজ নিজ এলাকায় অত্যাচারিত গত এক বছরে আপনি একটা হিসাব নিলে দেখবেন আপনি আপনার নিজের পাশের বাড়িতে যোগাযোগ করে দেখেন আপনার এলাকায় আওয়ামী লীগের বিভিন্ন পুরো যারা নাকি নেতাকর্মী ছিলেন তাদের বিরুদ্ধে যত মামলা হয়েছে ভুয়া মামলা হোক সাজানো মামলা হোক অথবা জেনুইন মামলায় হোক যত মামলা হয়েছে এই মামলাগুলি বাদী কি নাইনটি ক্ষেত্রে বাদী হলো বিএনপির লোকজন তো ঢাকায় যিনি বসে আছেন স্টুডেন্ট তিনি যখন দেখছেন যে তার বাবা বিএনপির স্থানীয় বিএনপির নেতাকর্মী দ্বারা অত্যাচারিত নিগৃহীত তো তারা কি বিএনপির অঙ্গ সংগঠন হিসাবে ছাত্রদলকে ভোট দেবে দেবে না এটাই ঘটেছে ঢাকার ডাকসুর এই নির্বাচনে ডাকশো নির্বাচনে ছাত্র দলের সমস্ত ভোট ছাত্র শিবির পেয়েছে একমাত্র জগন্নাথ হল ছাড়া জগন্নাথ হল হিন্দু হল সেই হলের যারা আছেন তারা ছাত্র শিবিরকে শেষ মুহূর্ত পর্যন্ত বিশ্বাস করেননি এবং ভোট দেননি সেটার পিছনে আরেকটা কারণ আছে সেটা আমি আরেকদিন বলবো তো এখন এই যে ছাত্রলীগের ভোটগুলো ছাত্র দলে না যে শিবিরে গেল এই হিসাবটা কিন্তু ছাত্রদল কিংবা তাদের যে মাদার অর্গানাইজেশন বিএনপি তারাও করতে পারে নাই আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি যে রোকিয়া হলে মেয়েদের হলগুলোতে মেয়েদের হলগুলোতে ছাত্র শিবির জিতবে এটা কিন্তু কেউ চিন্তাও করেনি তারা জিতল কেন ওই কারণে মেয়েদের হলগুলিতে ছাত্রলীগে যারা ছিল তারা সবাই ছাত্র শিবিরকে ভোট দিয়েছে এইভাবেই কিন্তু ভোটের পার্থক্যটা গড়ে উঠেছে আমি এখানে আর একটা কথা বলি যে এই যে মানে জামাতের যে ভূমিকাটা জামাতের সঙ্গে যে আওয়ামী লীগের যে একটা প্রেম আমার অনেকেই বলেছেন যে বিভিন্ন প্রত্যন্ত এলাকায় জামাতের ভূমিকা ছিল আওয়ামী লীগের প্রতি এক ধরনের ইতিবাচক তারা মুখে যায় বলুকটা কোনো যখন আওয়ামী লীগের একজন লিডার দরের উপরে থাকছে তখন তার ব্যবসা প্রতিষ্ঠানটাকে স্থানীয় জামাতের লোকজন কিন্তু রক্ষা করার চেষ্টা করেছে এই তথ্য আমি অনেকের কাছ থেকে পেয়েছি আপনারাও খোঁজ করে দেখতে পারবেন আর এটা ছিল জামাতের একটা টেকনিক যে তারা সারা দেশে মুখে ঢাকায় তারা মুখে বিভিন্ন সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আওয়ামী লীগ বিরোধী কথাবার্তা বলবে কিন্তু মাঠ পর্যায়ে তারা আওয়ামী লীগকে এক ধরনের সাপোর্ট দিয়ে গিয়েছে কেন আওয়ামী লীগের সমর্থনটা তাদের দিকে আনার জন্য এই জিনিসটা কিন্তু দেখেন আজকেই এই ডাকসু নির্বাচনের পরে আওয়ামী লীগ বিএনপির একজন শীর্ষস্থানীয় মির্জা আব্বাস ব্যাপারটা বুঝতে পেরেছেন বলে মনে হলো আমার কাছে উনি কিন্তু মানে খুব সরল ভাষায় কিছু কথাবার্তা বলেছেন এবং উনি বলেছেন যে এই আওয়ামী লীগের সঙ্গে আতাত করে এই শিবির ডাকসুর নির্বাচনে জয় পেয়েছে এটা হলো ওনার অভিযোগ ওনার কথাটা কি ওনার কথাটা আপনি আমি কোট অ্যান কোট আপনাদের পড়েছনে উনি লিখেছেন উনি বলেছেন আমি বলতে পারি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামের এত ভোট কোথেকে আসলো আমার তো হিসাব মেলে না ভাই ওনার হিসাব কিন্তু মিলছে না কেন মিলছে না কারণ ওনারা সরল বিশ্বাসে রাজনীতি করতে আসছেন আপনি আওয়ামী লীগের জন্য কিছুই করবেন না আর ভাববেন যে আওয়ামী লীগের লোকজন আপনাকে ভোট দিবে কেন দেবে না এই জিনিসটা না বোঝার কোনো কারণ নেই কেন বুঝেন না এই কথাটা উনি দেখেন আরও কী বলেছেন আরো দুটো কথা বলি তারপরে ব্যাখ্যা করছি উনি বলেছেন যখনই তারা বিভিন্ন দল এক সঙ্গে বসেন তখন জামায়াতে ইসলামের নেতারা বারবার উল্লেখ করেন যে ভাই খেয়াল রেখেন আওয়ামী লীগ যেন আর কোনো দিনও আসতে না পারে মানে যখন সবাই একসঙ্গে বসে তখন জামাতের নেতারা এই কথা বলে যে আওয়ামী লীগ যেন না আসতে পারে আবার আমরা সেভাবেই চললাম আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল মানে কি অসহায় মানে কি অসহায় আত্মসমালোচনা অথবা আত্মপলব্ধি। যে রাজনীতি জিনিসটা কি ভাই রাজনীতি কিন্তু সিরাজুল মুস্তাকিম না এটা কোনো সহজপথ না রাজনীতিতে অনেক কিছুই ঘটবে এই জামায়াতে ইসলামের রাজনীতির কাছে আমার এখন মনে হচ্ছে বিএনপি বুঝি শিশু আসলে কি তাই নাকি ভাবুন একটা কথা জামাতে ইসলাম আওয়ামী লীগের নিষিদ্ধ চেয়েছে বিএনপি চুপ করে থেকেছে নিষিদ্ধ হয়ে গেছে কিন্তু আওয়ামী লীগ কিন্তু তাকিয়েছিল বিএনপির দিকে যে বিএনপি কিছু বলে কি না বিএনপি কিচ্ছু বলেনি চুপ করে বসেছিল এই হাসনাত আব্দুল্লাহ অথবা জামাতে ইসলামের লিডার তারা সবাই মিলে আওয়ামী লীগ নিষিদ্ধ চেয়েছে তারা চুপ করেছিল তা আওয়ামী লীগ বিএনপির প্রতি কি প্রীত হবে একতরফা প্রেম করবে ঘুরবে না তো কেন করবে করার কোনো কারণ নাই আবার মাঠ পর্যায়ে বিএনপির লোকজনই তাদেরকে দৌড়াচ্ছে তাদের বিরুদ্ধে মামলা করছে মিথ্যা মামলা করছে এক মামলায় পঞ্চাশ জন ষাট জন একশো জনকে আসামি করছে কে করছে বিএনপির লোকজন করছে তারপরেও কি বিএনপিকে ভালোবাসবে আওয়ামী লীগ কীভাবে ভালোবাসবে দেখুন বিএনপির ভুলগুলি কোথায় আরেকটা কথা বলি আপনাদেরকে কয়েকদিন আগে আপনারা দেখলেন মুক্তিযোদ্ধারা একটা গোল টেবিল বৈঠক করল সেই বৈঠকে জামাতের লোকজন কিন্তু সে নিজের পরিচয় জামাত দিয়েছে জামাত বলেছে যে উনি ব্যক্তিগতভাবে গিয়েছেন আমার হয়ে যাননি ভাই জামাত একটা ক্যাডার ভিত্তিক দল তারা না পাঠালে সেখানে যাইতো জামাতের লোকজন অ্যাটাক করলো মফ করলো করে তাদের অ্যারেস্ট করে নিয়ে গেলো কাদের নিয়ে গেলো মুক্তিযোদ্ধাদের নিয়ে গেলো তাদের পক্ষে বিএনপি একটা শব্দ বন্ধ উচ্চারণ করলো না বিএনপি যদি একটা শব্দ উচ্চারণ করতো অত বিএনপি যদি তাদের পক্ষ নিত বিএনপি দুটো জায়গায় ভুল করেছে একটা যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো আওয়ামী লীগ যখন তাদের কার্যক্রম নিষিদ্ধ করলো তখন বিএনপি যদি বলতো না আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই এখনও যেটা তারা বলছে তারা কিন্তু এখন বলতেছে এটা তাদের স্ট্যান্ড তো এই স্ট্যান্ড তারা আওয়ামী লীগের সময় কোনো চুপ করে থাকলো তারা যদি তখন সেটা বলতো তাহলে কিন্তু আওয়ামী লীগের সিম্পে তাদের দিকে থাকতো তারা বলেনি বরং আওয়ামী লীগ মনে করেছে বিএনপি চুপচাপ থেকে পেছন থেকে কলকাঠি নেড়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে মানে তাদের কার্যক্রম নিষিদ্ধ করেছে নির্বাচনে বাইরে রাখছে আওয়ামী লীগকে বিএনপি রাখছে এটা আওয়ামী লীগ লোকজন যদি মনে করে ভুলটা কোথায় হবে আবার এদিকে যারা নাকি মুক্তিযোদ্ধা ছিলেন মুক্তিযোদ্ধা বিএনপি তো একটা মুক্তিযোদ্ধা একটি দল বিএনপি যিনি প্রতিশোধিত মুক্তিযোদ্ধার লোক যিনি বীরত্তম সেক্টর কমান্ডার তো বিএনপি যদি মুক্তিযুদ্ধের পক্ষে একটা বিবৃতিও দিত তবু কিন্তু দেশের বিপুল সংখ্যক মুক্তিযোদ্ধা তাদের পক্ষে থাকতো তারা সেখানেও চুপ করে থেকেছে এভাবে বিএনপি আসলে জামাত ইসলামের রাজনীতির কাছে বারবার হেরে গেছে এবং এই হারাটা এখন এমন একটা পর্যায়ে এসেছে এখান থেকে বিএনপি আবার ঘুরে দাঁড়াতে পারবে বলে আমার কাছে খুব সহজ মনে হয় না দেখা যাক আগামী নির্বাচনে কি হয় কিন্তু আমি যেটা আমি কিন্তু অনেকদিন আগে বলেছিলাম যে আওয়ামী লীগের ভোটগুলি বোধ হয় বিএনপির বাক্সে যাবে আমিও ভুল বলেছিলাম আসলে সেটা যাবে যে না সেটা ডাকসা নির্বাচনের প্রমাণ হয়েছে আগামীতে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ইলেকশন হবে আর রাক্স ইলেকশন হবে আমরা সেগুলোতে বিষয়টাকে আরও স্পষ্ট করে দেখতে পারব প্রিয় দর্শক নির্বাচন নিয়ে আপাতত এই পর্যন্ত আরেকটা প্রসঙ্গ নিয়ে ক্যালকুলেবার কথা বলব সবাই ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ